এত যানজট। এখন আমরা জায়গা। তো ফ্রেন্ড, এটা হচ্ছে আমার টুঙ্গিপাড়া এক্সপ্রেস, এটা হচ্ছে আমরা হচ্ছে এখানে চলে এসেছি। হচ্ছে আবার যাবে, আবার আবার হচ্ছে এখন সেদিক যাবে। বাস আবার যাবে, জানি না বাস কেন দাঁড়িয়ে রয়েছে, বাট বাস মনে হয় এখন আবার যাবে। আবারও বন্ধ, আবারও টুঙ্গিপাড়া এক্সপ্রেস খুলনা সাতক্ষীরা নড়াইল এত যশোর বাদিবাসী চিলমারী খুলনা নগর। অবশ্যই দেখা হয়েছে এখানে। মানে এতক্ষণ কেন দাঁড়িয়ে রয়েছে এই জিনিসটা বুঝলাম না, এতক্ষণ দাঁড়ায় কেন রয়েছে? দেখেন লোকজনের, দেখেন মনে করেন বাস দাঁড়াচ্ছে আপনার লোকজন ভিড় রয়েছে, দেখেন আসলে। এখানে একবার ছিনতাই হয়েছিল। তো আলো সর্বশক্তিমান গ্রেট, ধন্যবাদ। বাস হয়তো হবে, দাম কি হচ্ছে আপনাদের। বাস আবার চলাচল করছে। দেখেন। আর ঢাকা অঞ্চলের দৃশ্য কত সুন্দর দেখেন। ঢাকা চলে গেল। তো এটা কোন জায়গা আমি জানি না।
ভাই এটা কোন জায়গা? আমরা এখনো পৌঁছাইনি, তো তাড়াতাড়ি পৌঁছাবো। আমরা পৌঁছেই সবকিছু করবো। কিন্তু ঢাকার যে ভিউটা অসাধারণ, দেখেন কত সুন্দর দৃশ্য। নিচে থেকে মানে লোকজন দিয়ে দেখা যাচ্ছে, অসাধারণ একটা দৃশ্য। আর বলতে গেলে এর আগে এরকম দৃশ্য হয়তো আমি অনেক কম দেখছি। আর যদি ওকে এরকম আর রাস্তা ভালো আছে, কত সুন্দর দৃশ্য দেখেন। উপরে হচ্ছে আর একটা হচ্ছে আপনার মানে ব্রিজ হয়েছে। আর এটা হচ্ছে হাইওয়ে রোড, না হাইওয়ে রোড এটা। আর এটা হচ্ছে আপনার মসজিদ উপরে দেখেন অনেকগুলা বিল্ডিং। আর সিএনজি হচ্ছে আপনার কত টাকা নিবে? মাত্র সিএনজি হচ্ছে আপনার সিএনজি, একটা সিএনজি ভাড়া করতে গেলে তো অনেক টাকারই, অনেক টাকা হয়, 40-50 এরকম হবে, তার একটু কম হবে, একটু বেশি হবে। কারণ ঢাকা সব জায়গায় মানে ইজি বাইকে সব জায়গায় মানে জ্যাম চলে যাচ্ছে। তো আমরা এখনো ঢাকায় যাই, ঢাকা পৌঁছে গেছি শুধুমাত্র। বড় বিল্ডিং, এত বড় বিল্ডিং দেখেন। ঢাকা মানে অন্যরকম একটা ফিলিংস, ঢাকা মানে অন্যরকম একটা ফিলিংস, ঢাকা মানে অন্য একটা আবেগপূর্ণ একটা ঢাকা। আর এটা হচ্ছে পুরান ঢাকা, মানে আগে পুরান ঢাকা, পুরান ঢাকার মানে কি বলবো, এগুলো ঢাকা দেখলে বোঝা যায়, কারণ পুরান ঢাকা আগে অনেক সুন্দর ছিল, ঠিক এরকমই ছিল।
বাংলাদেশ তারপর হচ্ছে বিদেশি ও আর লিটন অসাধারণ অনেকগুলো রাস্তা, বিশেষ করে এখানের মানে রাস্তাগুলো অনেক সুন্দর। হচ্ছে আপনার আর দুর্গন্ধটা অনেক অনেক খারাপ, মানে ঢাকার সবচেয়ে বাজে হচ্ছে যদি বলা হয় এটাকে, তাহলে অবশ্যই দুর্গন্ধটা খুবই খারাপ। ড্রেনের গন্ধ অনেক খারাপ। হচ্ছে লঞ্চগুলা। ও কেউ কোনোদিনও বাসের দিকে নিচে পানির বোতল ফেলবেন না। অনেক সময় মোটর সাইকেলে চাইলে অনেক মানুষই মানে মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট এটা আমাদের এখানে অনেক হতে পারে। তাই বাস থেকে কোনো পানির বোতল ফেলাবেন না তারপরে সমস্যা নাই। আরে আর আমার চার্জ আছে, চার্জ আছে, ফুল আছে, আমার ফুল আছে। দেখুন এটা হচ্ছে আপনার ঢাকা শহরের দৃশ্য,
ভিডিও করো, কষ্ট হচ্ছে ভাইয়া, সোজা হও।
ঢাকা শহরের দৃশ্য, এটা হচ্ছে ঢাকা শহরের দৃশ্যগুলো। দূরে হচ্ছে আপনার ট্রাফিকের চিহ্ন দেখা যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার বাস তো দেখাই যাচ্ছে। আর এখানে এটাই মূলত এখন এটা হচ্ছে ঢাকার হচ্ছে শহর, ঢাকা শহর কেমন হচ্ছে ঢাকার, এটাই মূলত ঢাকা শহরের ভিতরে চলে এসেছি। ঢাকা শহরে যেমন আনন্দ আছে ঠিক সেরকম ঢাকা শহরে মানুষজন অনেক বেশি। আর অনেক গ্রামের মানুষ এইখানে এসে বিজনেস করতেছে, মানে ইজি বাইক চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে। আর মানুষজন অনেক কম না, মানুষ গ্রাম দিকে মানুষজন এসে যেখান থেকে পারে যত মানুষজন এখানে এসে মানে ই করতেছে। আর
নামো।
তো ফ্রেন্ড আমাদের এখন।